Oh, what a day.
Hi everyone, welcome back to my another daily vlog. এই উইকে কি কি করলাম সেটা নিয়ে থাকছে আজকের ব্লগটা। আর আজকে অনেক দিন পর ব্লগ এডিট করতে বসলাম, so let's get started. ওই দিন হেলসিঙ্কি থেকে সকাল সকাল হচ্ছে আমার বাসা দিকে যাচ্ছিলাম অ্যান্ড সকালবেলার এই ভিউটা সচরাচর দেখা হয় না, তো সেই দিন দেখে খুবই ভালো লাগতেছিল। দেন হচ্ছে দুপুরের জন্য রান্না বান্না করলাম। তো ওই দিন হচ্ছে এই ডালটা রান্না করতেছিলাম, because আমার কোনো কিছুই রান্না করতে ইচ্ছে করতেছিল না অ্যান্ড অনেক অলসতা আমি লাগতেছিল। তার জন্য ভাবলাম ঝটপট এই ডালটাই বানাই। অ্যান্ড এদিকে হচ্ছে ডালটা বাগার দিলাম, আর ওইদিকে হচ্ছে আমি লাল শাক বানাবো, মানে রান্না করব, যাই হোক। আর এদিকে ডালটা আমি হচ্ছে স্পিনাচ দিয়ে বানাবো, তার জন্য এটাও বের করে নিলাম। এগুলো আমি সবই কিনে রাখছিলাম, বাট রান্না করা হয়নি, তার জন্য একটু কেমন কেমন জানি হয়ে গেছে, তারপরে ধুয়ে নিলাম। তো এটা আমি না কেটে ডিরেক্টলি হচ্ছে দিয়ে দিছি। তারপর হচ্ছে আমি একটু কোকোনাট ওয়াটার খেলাম। আর দেখলাম বাইরের ওয়েদার ভালোই, তার জন্য একটু বাইরে গিয়েছিলাম। আর এদিকে দেখলাম যে নর্মাল থেকে মানুষ অনেক কিছু কিনতেছে, ওই যে প্যাকেটে থাকে না ওগুলো। এই মিস্ট্রি বক্স আমি যখনই দেখি তখনই আমার লোভ লাগে কেনার জন্য, তো আমিও দুইটা কিনছি। তারপর একটু খাওয়া দাওয়া করলাম, বাইরে ঘোরাঘুরি করলাম। এন্ড রাতের দিকে আমার হাজব্যান্ড মিষ্টি নিয়ে আসছে, তো এখান থেকে একটু ট্রাই করলাম, অনেকদিন পর মিষ্টি খাইছি। এরপরে নেক্সট ডেতে বিকেলবেলা বের হইছি ঘোরাঘুরি করার জন্য, কারণ আস্তে আস্তে ওয়েদার একটু ঠিক হচ্ছে অ্যান্ড ওয়েদার ভালো থাকলেই ঘুরতে মন চায় যে বাইরে একটু ঘুরে আসি। অ্যান্ড বের হইতে হইতে আমাদের লিটারেলি সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো আমরা কিছু স্ন্যাক্স নিয়ে বাইরে বের হয়ে যাই। অ্যান্ড ওই দিন গিয়েছিলাম হামিনা সিটিতে। ফিনল্যান্ডের প্রত্যেকটা সিটি কিন্তু এক এক রকম সুন্দর অ্যান্ড প্রত্যেকটা জায়গা আমার কাছে সিমিলার মনে হয়, কারণ এই ফিনল্যান্ডে অনেক জায়গায় অনেক অনেক লেক, তারপর হচ্ছে সেম গাছ, সেম গাছের প্যাটার্ন, রাস্তা, সবকিছু আমার কাছে সব জায়গায় সেম লাগে, মানে কোনো ডিফারেন্ট পাই না। বাট কিছু কিছু জায়গা থাকে যেগুলো হচ্ছে স্বপ্নের মতন সুন্দর লাগে, একদম গোছানো, নিট অ্যান্ড ক্লিন। আর ফিনল্যান্ডে কিন্তু কোনো জায়গায় কোনো ময়লা কোনো কিছুই পাওয়া যায় না, দেখাও যায় না। দেখতে এত সুন্দর প্রাণবন্ত আর স্নিগ্ধ লাগে যে চোখ জুড়িয়ে যায়, ঘুরতেও ভালো লাগে। অ্যান্ড কোনো আশেপাশে থেকে কোনো ব্যাড স্মেলও পাওয়া যায় না, কারণ ওদের প্রত্যেকটা জায়গা হচ্ছে একটা করে ময়লা ফেলার বা কিছু একটা থাকে, বাস্কেট থাকে। তো কেউ হচ্ছে আশেপাশে ময়লা ফেলে না, সবই ওই বাস্কেটে ফেলে। অ্যান্ড এই জিনিসটা জন্যই ওদের সব কিছু এত গোছানো, নিট অ্যান্ড ক্লিন থাকে। তো ওই দিন হচ্ছে আমরা যখন ঘুরতে গিয়েছিলাম তখন এই লেকটা দেখি। তো এদিকে এসে আমরা গাড়িটা রাখি, দেন একটু ঘোরাঘুরি করি। এই হামিনা সিটিটা বেসিক্যালি পোর্ট এরিয়া। এখানকার প্রত্যেকটা মানুষেরই একটা করে পার্সোনাল এরকম বোট থাকে অ্যান্ড এই বোট গুলো নিয়ে হচ্ছে সামারে ওটা ঘুরতে যায়। অ্যান্ড হচ্ছে এগুলো কিন্তু সবাই সবগুলাই হচ্ছে নিজস্ব, মানে কোনো ভাড়া দেওয়ার জন্য বা কোনো কিছু না, ওদের নিজস্ব যেগুলো থাকে ওগুলাই। অ্যান্ড প্রত্যেকটা মানুষেরই মনে হয় একটা ফ্যাসিনেশন থাকে বোট কিনে হয়তো বা সামারে ঘুরে, মানে ফিনিশদের মনে হয় এই একটা ফ্যাসিনেশন দেখি গাড়ির পিছনে ওরা বোট নিয়ে ঘুরে লিটারেলি। তো এই জিনিসটা দেখতে অনেক, মানে আমার কাছে নতুন লাগছে, দেখতেও ভালো লাগে। তারপর একটু আশেপাশে ঘুরি।
আমি জাস্ট একটা জিনিস দেখে অবাক হয়ে যাই, হামিনা সিটিতে একটা গাড়িও দেখি নাই, একটা মানুষও বাইরে না। তখন মানে আটটা কি নয়টা বাজে। আমাদের কোবলা শহরে তো গাড়ি ঘোড়া দেখা যায়, মানুষ দেখা যায়, বাট এইখানে আসার পর একটা মানুষও দেখি নাই, একটা সিঙ্গেল কোনো গাড়িও দেখি নাই। মানে এত নিরিবিলি, এত সুন্দর গোছানো, কি বলবো, জাস্ট অবিশ্বাস্য লাগছে আর অনেক সুন্দর লাগছে। একদম মাইন্ডটা ফ্রেশ হয়ে গেছে ঘুরে ঘুরে টুরে বাসায় এসে রাতের বেলা হাজবেন্ডের জন্য আহ কচুর লতি দিয়ে তারপর চিংড়ি রান্না করেছি। এটার সেপারেট ভিডিও আমি দিব রেসিপি। এটা আমি প্রথমবার রান্না করছি অ্যান্ড ও খেয়ে অনেক প্রশংসা করছে, একদম পারফেক্ট হয়েছে। দেন নেক্সট ডেতে সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে একটু লেট হয়েছে। তারপর উঠে হচ্ছে কোনো কিছু রান্না করতে ইচ্ছে করতেছিল না, কোনো কিছু ভালোও লাগতেছিল না, অ্যান্ড বাইরের ওয়েদারটা ভালোই লাগতেছিল। দেন আমার হাজবেন্ড বললো চলো আমরা তাহলে বাইরে গিয়ে খাই, এই কদিন তো অনেক রান্না বান্না হয়েছে। অ্যান্ড অনেকেই বলে যে আমি শুধু ঘুরি ফিরি, শপিং করি, ঠিক মতন রান্না বান্না করি না বা হাজবেন্ডকে মনে হয় খাওয়াই না। ভাই এখন তো আর আগের মতন কোনো খাবার দাবারের ক্লিপই নেওয়া হয় না। আমি বাসায় ও যখন যেটা পছন্দ ওর, ওকে জিজ্ঞেস করে আমি তখন সেটাই রান্না করি। আমি না খাইলেও হচ্ছে তাকে খাওয়ানোর ট্রাই করি। সে কি খাবে ওই জিনিসটা আমার মাথায় সবসময় টেনশন মানে ঘুরে যে কি খাবে। তারপরে মানুষ বলে যে বউ শুধু ঘুরে ফিরে, জামাই টেক কেয়ার করে না, জামাইকে খাওয়ায় না, এইসব কথাবার্তা বলে। আশেপাশের মানুষ তো বলবেই, এটা তো স্বাভাবিক। বাট এইসব কথা শুনে না মাঝে মাঝে আমার অনেক খারাপ লাগে, কারণ দিন শেষে আমি কষ্ট করে যখন এইসব শুনি তখন তো আর ভালো লাগবে না, স্বাভাবিক। সো সেই দিন হচ্ছে আমার ফেভারিট একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম চাইনিজ খাবার খেতে অ্যান্ড বরাবরের মতন এদের খাবার আমার অনেক পছন্দ অ্যান্ড অনেক কিছু খাইছি। এরপর লাস্টের দিকে এত খাইছি ফুল হয়ে গেছি, দেন আইসক্রিম নিয়ে বাইরে গেছি, দেন বাইরের ওয়েদার দেখছি অ্যান্ড আইসক্রিম খাইছি, অনেক ভালো লাগছে।
আমি প্রায় আট মাস পর মনে হয় এরকম হাস্যোজ্জ্বল ওয়েদার দেখলাম, কারণ বাংলাদেশে যখন ছিলাম তখন তো এরকম ওয়েদার দেখে অভ্যস্ত। এখানে আসার পর তো গ্লুমি ক্লাউডি ওয়েদার দেখতে দেখতে একদম বোর হয়ে গিয়েছিলাম। বাট এখন ভালো লাগতেছে। এরপর একটু শপিং মলে আসলাম, টুকটাক শপিং করলাম, দেন বাসায় চলে গেলাম। এই ছিল আমার ডেইলি ব্লগ। Bye bye.